আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা এই বাণিজ্য শাখা থেকে অনেকেরই এই সাবজেক্টটা হচ্ছে এক্সট্রা থাকে। যাদের এক্সট্রা থাকে তারা কিন্তু প্লাস পান, কারণ হচ্ছে এটাতে এ প্লাস পেতেই হবে, না হয় কি বিপদ আছে। আর তোমাদেরকে বলে রাখি, যারা বিভিন্ন কিছু সাজেশন নিতে চাও এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো। যাই হোক, এখন কথা হচ্ছে ব্যবসার মৌলিক ধারণা কি, ঠিক আছে? এই যে আমি এই ভিডিওর মাধ্যমে মাত্র কয়েকটা এমসিকিউ দেবো, জাস্ট এগুলো একটু ভালো করে দেখবা। ব্যবসায়ের মুখ্য উদ্দেশ্য কোনটা, মানে প্রধান উদ্দেশ্য, এটা হচ্ছে মুনাফা অর্জন করা, 100%। হ্যাঁ, ব্যবসায়ের প্রধান উদ্দেশ্য থাকবে কি মুনাফা অর্জনে, অন্য কিছু না। বিজনেস শব্দের অর্থ কি? বিজনেস শব্দের অর্থ হচ্ছে ব্যস্ত থাকা, আর এটা আসছে ইংরেজি শব্দ থেকে। কথা বুঝছো সবাই? আচ্ছা, সামাজিক ব্যবসার মূল উদ্দেশ্য কি? এটা হচ্ছে সমাজের বিভিন্ন কিছু কল্যাণ টল্যাণ করা আর কি, ঠিক আছে? উত্তর হচ্ছে এটা। কথা বুঝছো সবাই? বাস কাজ শেষ। আমি তোমাদেরকে মোস্ট কমন কিছু এমসিকিউ আজকে নিয়ে আসছি, যেটা থেকে 100% কমন পেতে পারো। কথা হচ্ছে যে স্যার এই সেবাটা কি? সেবা হচ্ছে একটা বিষয়, দেখো কোনটি পেশাগত সেবা। এখন এর চিকিৎসা, এটাই পেশা এবং এটাই সেবা। আমি তোমাদেরকে বলি, যেমন চুল কাটা, চুল কাটলে আমরা কি দেই? টাকা দেই। আর তারা আমাদেরকে কি দিচ্ছে? সেবা দিচ্ছে। আমরা বিকাশের দোকানে যাই, বলি যে 1000 টাকা পাঠান, 1000 টাকা দিয়ে তারা পাঠায় দেয়, তারপর আমরা একটা খরচ দিই, তার মানে কি তারা আমাদেরকে সেবা দিচ্ছে আর আমরা কি টাকা দিচ্ছি। কথা কি বুঝছো সেবা জিনিসটা কি? আর যেটা সরাসরি পণ্য দিবে এটা কিন্তু পণ্যই, এটা আর সেবা হবে না। কথা বুঝছো? আচ্ছা, শিল্প, এই যে দেখো শিল্প কোন ধরনের উপযোগ সৃষ্টি করে? এটা হচ্ছে রূপগত, মানে শিল্প থেকে অনেক কিছু তৈরি করে তো রূপান্তর করে, এজন্য এটা হচ্ছে কি রূপগত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মাত্র কয়েকটা এমসিকিউ দিব, এই শীট থেকে যারা এখনো সংগ্রহ করো নাই তাড়াতাড়ি সংগ্রহ করতে পারো। আচ্ছা, এখন কথা হচ্ছে দেখো এই যে গুদামজাতকরণ কোন ধরনের উপযোগ এটা? হ্যাঁ, গুদামজাতকরণ কোন ধরনের উপযোগ হবে? উত্তর হচ্ছে সময়গত। কারণ কি, গুদামজাতকরণ করলে এই যে দেখো এক মাসের জানুয়ারি মাসের পণ্য তুমি কি করতে পারবা, ডিসেম্বরও বেচতে পারবা। যেমন টমেটো, এই টমেটোটা কি করে জানুয়ারি মাসে গুদামজাত করে রাখে, তারপরে এরা সারা বছর বিক্রি করে। কথা কি বলছো? তার মানে গুদামজাতকরণ কথা থাকলেই সময়গত। আচ্ছা, বিজ্ঞাপন কোন ধরনের? এই বিজ্ঞাপন উপযোগ এটা হচ্ছে কি জ্ঞানগত না? বিজ্ঞাপন হচ্ছে কি জ্ঞানগত, কারণ বিজ্ঞাপন দিলে কি পণ্য বাড়ে। যেমন আমার কোর্সের সম্পর্কে আমি মাঝে মাঝে কয়েকটা বিজ্ঞাপন দিয়ে দিই যে যারা যারা নিতে চাও তাদের উপকার হবে, ঠিক আছে, এরকম আর কি। আচ্ছা যাই হোক, এখন সাধারণ অর্থে পণ্য ক্রয় বিক্রয় করাকেই ব্যবসা বলে। তুমি একটা পণ্য ক্রয় করছো আর বিক্রয় করছো, এটা কি ব্যবসা বলে। কথা বুঝছো সবাই? বাস। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কর্ণফুলী টানেল কোন ধরনের? এটা হচ্ছে নির্মাণ। কর্ণফুলী টানেল তো নির্মাণই হবে, নির্মাণ কাজ। আচ্ছা, বীমা, দেখো বীমা কোন ধরনের বাধা দূরীকরণ করে? এটা হচ্ছে ঝুঁকিগত। বীমা তো কি ঝুঁকিগত, কারণ বীমাটা করে মানুষের যাতে ঝুঁকি সরে যায়, ঠিক না? আচ্ছা আচ্ছা, এরপরে আমি যেগুলো কথা বলছি এগুলো উদ্দীপক পাইলেই দেখবা পারবা তুমি। আচ্ছা, ব্যাংকিং, ব্যাংকিং আমি বলি 100% আমি তোমাদেরকে গ্যারেন্টি দিচ্ছি এই উপযোগ থেকে, হ্যাঁ, এই অর্থগত, রূপগত, সময়গত, জাস্ট এটা একটু বুঝে নিবা। হ্যাঁ, এই যে ব্যাংকিং মানে অর্থগত, ব্যাংকিং, মোবাইল ব্যাংকিং, যে কোনো ধরনের ব্যাংক কথা পাইলে এটা হচ্ছে অর্থগত কথা থাকবে, ঠিক আছে? আচ্ছা, সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শেষ মুহূর্তে যারা এখনো সাজেশন নেয়নি তারা চাইলে যোগাযোগ করতে পারো। আর তোমাদেরকে বলি, কমার্স সম্পর্কে আমি একটি বলি, কমার্সের সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় থাকে হিসাব বিজ্ঞান আর হচ্ছে ফিনান্স। আমি সময় পেলে তোমাদেরকে অবশ্যই অবশ্যই ফ্রি ভিডিও দিব। আর তোমরা হচ্ছে টেনশনে কিছু না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো, ঠিক আছে? আর হচ্ছে আইসিটি আর ইংলিশে যারা বই আছো তারা আমাদের শেষ মুহূর্তে টেকনিকের কোর্সে ভর্তি হতে পারো। কারণ কি, তুমি যদি ফেল করো পরবর্তীতে আফসোস করে লাভ নেই। আর সকল বিষয়ে সাজেশন পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো।